মায়ের পেটে গুলিবিদ্ধ শিশু সুরাইয়ার প্রথম জন্মদিন আজ। কেক কেটে এবং মিষ্টি বিতরণ করে উদযাপন করছে সুরাইয়ার পরিবার। প্রতিবেশীরাও যোগ দিয়েছেন আনন্দ আয়োজনে। তবে মামলার বেশিরভাগ আসামি জামিনে মুক্ত থাকায় আনন্দের মাঝেও ছিল শঙ্কা।
জন্মদিনের সকাল থেকেই উৎসবের নানা আয়োজন মাগুরা শহরের দোয়ারপাড় এলাকার বাড়িতে। কেক কাটার পাশাপাশি আশপাশের পাড়া মহল্লায় মিষ্টি বিতরণ করেছে সুরাইয়ার পরিবার। মেয়ের জন্মদিনে নতুন জামা তৈরি করেছেন নাজমা পারভিন, কিনে দিয়েছেন নতুন খেলনা।
এমনি দিকে মনের কষ্ট থাকলেও আমি আজকে খুশি, আমার বাচ্চা ফিরে ভালো আছে, বাচ্চার শরীর দিকতে ভালো আছে। এদের মতন ছোট বাচ্চাদের নিয়ে আমি একটু জন্মদিন পালন করতে চাচ্ছি স্বাভাবিকভাবে, ওই ফল দিয়ে একটু কেক মেক দিয়ে।
সারাদিনই ভাই বোনের সঙ্গে হেসে খেলে কেটেছে সুরাইয়ার। জন্মদিনে ছোট বোনের প্রতি বাড়তি নজর ছিল ভাই বোনেরও।
আজকে আমার বোনের জন্মদিন, আমি আমার বোনের সাথে খেলতে পারছি, খুব আমার ভালো লাগছে।
মায়ের পেটে শিশু গুলিবিদ্ধ ও একজন খুনের ঘটনায় ষোলো আসামির মধ্যে এগারো জন এখন জামিনে মুক্ত। এ কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে সুরাইয়ার পরিবার।
পরিবারের পর এটা হুমকি টুমকি বিভিন্ন ধরনের কথাবার্তা আসতেছিল। তারপর আমি জিনিসটা মাননীয় পুলিশ সুপারকে জানাইছিল, সে বলেছিল যে তোমার কোনো সমস্যা হলে আমরা তো আছি। তারপর আর কোনো সমস্যা হয়নি আমার আইন। তার এখনও পুলিশ প্রশাসন আমার পক্ষে, তারা বলেছে যে কোনো সমস্যা হলে আপনি আমাদের জানাবেন।
চাঁদাবাজি, মাদক ব্যবসা, আধিপত্য বিস্তার নিয়ে দু হাজার পনেরো সালের তেইশে জুলাই দোয়ারপাড়ে ক্ষমতাসীন দলের সমর্থকদের সংঘর্ষে গোলাগুলি হয়। এ সময় আট মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ নাজমা বেগম পেটে গুলিবিদ্ধ হন। নিহত হন মমিন ভূঁইয়া নামে একজন। Independent news desk.